আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো। ছাগল তো কেনা হয়েছে নাকি?
হ্যাঁ, নিয়ে আসি ভিতরে।
কই বাইরে?
হ্যাঁ,
একটু দেখার জন্য আসলাম, নিয়ে আসেন।
ভালোই করেছেন। আমি ওই যে পাগল দুটি কিনেছি ভাই, ওই পাটির বাচ্চা কিনেছি, আপনি ভালো বাচ্চা জাতের তা।
কয়টা? দুইটা নাকি কিনছেন? যাক যাক, ভালো ভালো হলেই ভালো। আপনাকে হচ্ছে ছাগল কেনার জন্য কত দিয়েছিলাম?
এ দেখেন
15,000। 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা হয়েছে এর মধ্যে, তাই তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো এই 15,000 টাকা হচ্ছে আমাদের কানাডা টরন্টো থেকে একজন আপা, ওনার পক্ষ থেকে দেওয়া হয়েছে। ওনার বেশ কিছু বড় একটা অ্যামাউন্ট উনি পাঠিয়েছিলেন জাকাতের টাকা, সেই টাকার থেকে 15,000 টাকা এনাকে দিছিলাম। এনার স্বামী বেঁচে নাই, তো এনার ইনকামের ব্যবস্থা করার জন্য 15,000 টাকা দিছিলাম। এই দুইটা কিনছেন না?
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ভালোই হয়েছে। এমনি এগুলা 6 মাস 1 বছর পুষলে তারপরে কি বাচ্চা দেবে
সে মাসখানেকের মধ্যে নেই ঝাঁপ খাবে নি।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, বড় বড়ই আসবে।
ও আচ্ছা আচ্ছা, মানে 1-2 মাস পরে এগুলো আবার বাচ্চা দিবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাহলে তো খুবই ভালো।
ভালোই হয়। ওই যে ইরে বাড়িতে লিখেছি।
এমনি খাচ্ছে ঠিকঠাক মতো?
হ্যাঁ, এই দুটি ভালোই খাচ্ছে। ওদের কেবল কটা কপি টপি নিয়ে এলাম মাথার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো।
একলাই আসেন না মাইদিন ভাইও আসে।
হ্যাঁ, তো না আমি একাই আসছি তো। কি এখন তাহলে বাদে রাখেন, সমস্যা নাই।
হ্যাঁ, এখানে বাড়িতে
আর যে খাবার টাবারগুলো দিয়ে গেছিলাম খাচ্ছেন তো?
খাচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে, খাবেন, ইবাদত বন্দেগী করবেন আর দোয়া করবেন।
সব সময় ভাই তোমার লাগি না যে আপা দিয়েছে তার জন্য সেই দোয়াই আমি করতেছি।
আর আপনার জন্য আর একটা সুখবর আছে, সেটা হচ্ছে যে আপনার ওই ঘরের বেড়া খুব তাড়াতাড়ি দেওয়া হবে, মানে এক সপ্তাহের ভিতরেই।
কি খাবার আছে? হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেন। আচ্ছা, আমার জামাইটা আমি আলিস একটু তাড়াতাড়ি
এক সপ্তাহের ভিতরে আপনার ঘরের বেড়া দেওয়া হবে এবং হচ্ছে আপনার চৌকি, দরজা, জানালা এগুলোও হবে, আলনা হবে একটা, ঠিক আছে?
পায়খানাটা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ টিউবওয়েল আছে,
টিউবওয়েল তো আছে, টিউবওয়েল না থাকলে টিউবওয়েল দিতাম, কিন্তু এখন বাথরুমের জন্য ব্যবস্থা টাকা নাই।
টিউবওয়েল আছে।
বাথরুমের টাকা থাকলে ওইটাও দিতাম, কিন্তু এখন নাই।
আচ্ছা আচ্ছা, পরে হবি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যদি হয় কখনো ওটা পাবেন, ঠিক আছে?
আল্লাহ আপনার আল্লাহ হায়দারাজ দিক, আল্লাহ বাঁচা লাগুক, আপনার মনের আশা যেন আল্লাহ পূরণ করে, যে জন্যেই করতেছেন সেই জন্যে আল্লাহ যেন আশাটা পূরণ করে আল্লাহ।
আসি তাহলে। হ্যাঁ, জি জি জি, আমিন ইনশাল্লাহ,
হ্যাঁ, আপনারা তা খাচ্ছি, আপনারা দোয়া করবো না।
অবশ্যই। তো আমাদের যে আপা আপনাকে টাকা দিছিল কানাডা টরন্টো থেকে, ওনার এই 15,000 টাকা দিয়ে কিন্তু ছাগল দুটা কেনা, তার জন্য দোয়া করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 বাঁচে দাদা, মিথ্যে কথা, 1000 বাঁচে।
1,000 বেঁচে গেছে। আচ্ছা, ওটা আপনি অন্য কাজে লাগান, সমস্যা নাই।
হ্যাঁ না, ওই 1000 টাকা দেন, লোক পাচ্ছে না পাবনায় যাওয়ার তো ওষুধ পাতির লাগে।
ডাক্তার ওষুধ, আচ্ছা
আমার বুকটা একসারা না করলে তোমার আর ক্ষমতা নেই কিছু করার।
বুঝতে পারছি, ঠিক আছে, ওটাই করেন, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি অসুস্থ?
অসুস্থ সেই রাস্তা আমি তো কাল বাঁচিনি ভাই।
স্যালাইন দেওয়া লাগবে শুনতেছি, এরকম অবস্থা হয়ে গেছে
আমার খাওয়া কাল কাল তুমি দেখো কাল আমি মরি যাই খাইলাম।
ইফতারের আগে।
আমার লড়ার ক্ষমতা নাই, ভর দিন ভরে কাল কাজ কিছু খাইও না, ও রান্না থাকবো ওই রাত থেকে।
তো আপনাদের তো ছাগলটা কেনা হয়েছে, ওইটা একটু দেখায় আসেন।
অসুখে একা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা বাচ্চা সহ কেনা হয়েছে, তাই না? 15,000 কত যেন, 200 না কত?
500।
500।
500।
যাক, খুব ভালো হয়েছে এটা আপনাদের,
এই আমার এই পাড়া দেখে
মানে বাচ্চা দুইটা একটু বড় হলে বিক্রি করলে ভালো টাকা হবে, তাই না?
এটি খাসি ভাই, আর এটা মাঠে লালটা।
এটা খাসি আর এটা হচ্ছে পাঠির বাচ্চা। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, পট ই হয়েছে আপনাদের।
হ্যাঁ ভালো ভাই। হ্যাঁ ওগুলো একদিন দুদিন দিন।
এমনি খাচ্ছেও খুব সুন্দর না? ঘাস খাচ্ছে না?
হ্যাঁ সব
এটা কিসের পাতা? এটা
হ্যাঁ এগুলো ঘাস, এই সামনে ঘাসটা মাঠে।
ঘাস।
আর কবিটাকে কবির লিয়ে আসে, কবি খায়
তুমি খুশি তো নাকি?
খুশি হয়।
খুশি।
এখান থেকে আপনাদের আস্তে আস্তে দেখবেন উন্নতি হবে, হবে না?
আচ্ছা যে
হুম
ইনশাল্লাহ হবে। এখানে আমাদের যে টাকাটা খরচ হয়েছে এটা আমেরিকার ব্রুকলিন থেকে আমাদের একজন আপা উনি দিয়েছেন। তা আপনি অসুস্থ হলে এগুলো ঘাস টাস কে খাওয়াবে, কে নিয়ে আসবে?
ওই এখন কষ্ট মষ্ট করেন কার পিছনে আমি ওই একটা
হয়তো কাল আনতে পারে না।
কষ্ট করে
মেয়ে আছে পাগল ছাগল, ওইটা গিয়েছে, ওইটা বেশি না।
আপনি মেয়ে গেছে ঘাস নিয়ে আসতে।
হ্যাঁ ওরা তো হবে না, এদের খাবে না,
ও, খাবার কিনে খাওয়াইতে গেলে তো আপনাদের একটু মুশকিল, তাই না?
তাই তো হচ্ছে যে
মুশকিল লাভ বোঝেন না।
যাক, শরীরের দিকে খেয়াল রাখেন, একটু সুস্থ থাকলে নিজেই আপনি ঘাস টাস নিয়ে এসে একটু খাওয়ান।
আমি তো আনে আমার কামে তো।
আমাদের যে আপা দিছেন ওনার জন্য দোয়া করেন, আপনাদের যে একটা ইনকামের রাস্তা বের করে দিল, হ্যাঁ দোয়া করবেন ওনার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ও শরীরটা অসুস্থ, ভালো নেই খুব এটা।
আপনার কি অবস্থা, ভালো আছেন? আপনি সুস্থ তো নাকি?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আচ্ছা।
কিছুদিন আগে আসছিলাম, বাজার টাজার দিয়ে গেলাম, কিছু টাকাও দিয়ে গেছিলাম।
হুম, ওটা বেশ ভালোই।
হ্যাঁ,
তো ওই ভিডিওটা আমাদের একজন বোন দেখছেন এবং ওনার হাজব্যান্ড দেখছেন আর কি। তো আপনার বিষয়ে তাদের সাথে আমার কথা হলো যে কি করা যায় আপনাদের ব্যাপারে। তো এখন আপনার আমার মনে হয় যে সবথেকে বেশি জরুরি হচ্ছে চিকিৎসা, ঠিক না?
চিকিৎসাটা হতে হলে উপকার হতে।
হ্যাঁ
ওনার চিকিৎসাটাই বেশি জরুরি, কারণ এইভাবে যদি অসুস্থ অবস্থায় পড়ে থাকে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এটা আরও বড় আকার ধারণ করবে, ঠিক না?
হ্যাঁ, ওনার চিকিৎসা আস্তে আস্তে হয়েই তো গেছে, মানে যখন ধরা পড়েছিল।
আর পরিস্থিতিটা এখন যে অবস্থায় আছে, যদি এটা ট্রিটমেন্ট ভালোভাবে না হয় এটা হয়তো বা আরও খারাপ পর্যায়ে চলে যেতে পারে, এটার থেকে অন্য কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, ঠিক না?
হ্যাঁ,
ঠিক।
এখন আপনাকে কিছু টাকা দিয়ে যাবো।
তোমার
এই টাকাটা হচ্ছে আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন পাঠাইছেন। এই টাকাটা দিয়ে আপনি হচ্ছে চিকিৎসা হবেন, ভালো ডাক্তার দেখাবেন।
সেদিন করে খাবার দিয়েছিলেন আর ওই যে টাকা দিয়েছিলেন, ওই টাকা দিয়ে ওষুধ পানি আমি লিয়াইছি কিছু।
হ্যাঁ, যে টাকাটা দিয়ে যাবো এটা দিয়ে আপনি চাইলে ঢাকাও যেতে পারবেন, চাইলে আপনি রাজশাহীতে যেতে পারবেন। এখানে 26,500 টাকা আছে। এই টাকাটা আপনি একটু গুনে দেখেন, 500 টাকার নোট, একটু গোনেন টাকাটা, যে কোনো একজন গোনেন, সমস্যা নাই।
তুমি গোনো।
26,500 টাকা গোনেন।
যে টাকাটা দিলে ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। টাকা যে দেশে আল্লাহ সে যে তাক যেন আরও মানসিক আমার মতন অসহায় লোকের পাশে দাঁড়াতে পারে আল্লাহ, সে দোয়াই করি আমি।
তাহলে আপনি কি ভাবতেছেন, কবে যাবেন ডাক্তারের কাছে?
আমি দুই একের ভিতরেই যাব।
কালকেই রওনা দিলে ভালো হয় আর কি।
আগামীকালকে।
হ্যাঁ, ওনার যে পরিস্থিতি, ওনার পরিস্থিতি তো খুব একটা ভালো না।
টাকা ঠিক আছে তো?
হ্যাঁ, টাকা ঠিক আছে।
কত বুঝে পেলেন? 26,000, 26,500 টাকা।
হ্যাঁ, ৫০০। হ্যাঁ।
তো আমাদের যে বোনটা টাকা পাঠাইছে আমেরিকা থেকে, ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওনার দ্বারাই এখন ওনাকে সুস্থ করে তুলতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব কিছু করার মালিক আল্লাহ, কিন্তু এই যে একটা সাপোর্ট পেলেন টাকা টাকা, কারণ এরকম অ্যামাউন্ট দেওয়ার তো কেউ নাই।
হ্যাঁ। হ্যাঁ, খুবই উপকার হলো। মাসের খাবারও পাইছি।
না।
কেউ তো কোনোদিন খোঁজ আমার তো কেউ নাই কো যে খোঁজ নিবে।
হ্যাঁ, খাবারটা এর আগে দিয়ে যাওয়া হয়েছে।
তিনটা ভাই মনে করেন যে পাট খাটি ওই শ্রমিক হয় হয়ও না এরকম।
হুম
আর আমার তো শ্বশুর শাশুড়ি কেউ না, আমার মতো আমি একাই, আমার কেউ নাই কো। একটু খাবার না থাকলে যে ভাগ ভাগের টেনে এটা আনবো এই স্বভাব নেই কো, মানে কেউ কারো খোঁজ রাখে না কো।
হুম জি।
এখন এভাবে আসি। তো আমার
আপনারা কি ভাবছিলেন যে আমি আসবো আবার এত তাড়াতাড়ি বা এত টাকা পাবেন?
ভাবছিলাম মনে করেন বোন দিলে ভাই সকল দিলে পারে ভাই, হ্যাঁ আশা ছিল যে ভাই, হ্যাঁ খুবই আশা করেছিলাম যে ভাইরা একটু সহযোগিতা পেলে মেলা জায়গায় ঘুরেছিলাম, কিন্তু আপনার কথা মেলা লোকে কয়, তে যাই হোক ভালোই হলো।
মানে একটা আশা ছিল ভেতরে, কারণ অনেকেই পায় আমার মাধ্যমে, বুঝতে পারছি। যাক, সব কিছু করার মালিক আল্লাহ, বুঝছেন?
হ্যাঁ
আমি এই যে একটা মাধ্যম হিসাবে আপনাদের ব্যবস্থা করে দিলাম, বা যারা দূর থেকে পাঠালো, এসব কিছু আল্লাহ চাই বিধায় হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু আর একটা আমার কাছে খুবই অনুরোধ, আমার খুব থাকার জায়গাটার আমার খুবই সমস্যা।
ঘরের সমস্যা এর আগেও বলছিলেন, কিন্তু আসলে
হ্যাঁ, কিন্তু এই চালটা দিয়েও পানি পড়ে, দুইটা বিছনা দুইটাই পানি পড়ে। এখানে ওই যে সাপোর্ট আসলে পারে ভিজে যায়, থাকতে পারিনি।
ঘরটাও আপাতত একটু ম্যানেজ করে চলা যাবে, কিন্তু আপনার স্বামী যদি অসুস্থ বিছানায় পড়ে থাকে, খাবার আসবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ, এনে কাল অথবা পরশুই এনাকে নিয়ে রওনা দিতে হবে।
এই জন্য আমার মনে হয় যে চিকিৎসার জন্য যে টাকাটা পেলেন এটা বেশি জরুরি। জি জি, তো ঠিক আছে ভাই, আর দেরি করবেন না, কাল পরশু ডাক্তার দেখান, যেহেতু টাকার ব্যবস্থা হলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
দেখান, ওষুধ খান, ভালো ডাক্তার দেখান। আমার মনে হয় যে আপনার শারীরিক সুস্থতা ফিরলে আপনি কাজকর্ম করে ইনকাম করতে
নিজেই কর্ম করে
হ্যাঁ
পারলে তখন আর কারোর কাছে হাত পাতে নেওয়া লাগবে না, ঠিক না?
খাতে পারবো। না না না, হাত পাত না, আমি সুস্থ হলে আমি নিজে।
তো চিকিৎসা হন, দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থতা দান করে পুরোপুরি।
হ্যাঁ,
আর ডাক্তার দেখানোর পরে ওষুধ খান নিয়ম করে, আশা করি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি পরিবারকে বিশুদ্ধ পানি পান করার জন্য একটি টিউবওয়েল স্থাপন করে দিতে পারলাম। আমাদের এই কাজটিতে সহযোগিতা করেছেন আমেরিকা থেকে আমাদের একজন বোন, আমেরিকার ওহাইওতে উনি থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
না, বর্তমানে আপনাদের অনেক সমস্যা শুনতেছি, মানে এখানে আপনারা নতুন করে বাড়ি করতেছেন, তাই না?
হ্যাঁ, অনেক সমস্যা, মানে সেই সমস্যা। হ্যাঁ হ্যাঁ।
এই যে পুরাতন ঘরে কিনছেন নাকি এই ঘরটা?
পুরাতন ঘর দাম লেছে মেলা।
পুরাতন ঘর। তো আপনাদের হচ্ছে একটা টিউবওয়েল বসায় দেওয়া হলো, তাই না? এই টিউবওয়েলটা হওয়াতে তো উপকার হয়েছে।
হ্যাঁ, আমি অনেক খুশি। আমি অনেক খুশি। আপনি আল্লাহ বাঁচা রাখুক, অনেক দিন হায়ত দিক, দোয়া করে আল্লাহর কাছে সুখে শান্তিতে রাখুক।
আপনার এই যে কাজটা করা হলো, হ্যাঁ, এই টাকাটার ব্যবস্থা করা হয়েছে হচ্ছে এক বোনের মাধ্যমে। ওই বোনটা আমেরিকায় থাকেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে কই আপুর পরিবার ভালো রাখুক, আল্লাহ বাঁচা রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
ওই আপুর জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন।
আরও সবাই দেওয়ার সুযোগ করে দিও।
জি জি ইনশাল্লাহ।